আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর টু পিস দেখাবো এবং এই টু পিসগুলো কিন্তু আপনাদের অনেক পছন্দের, প্রাইডকটনের ভেতরে অনেক অনেক সুন্দর। দেখেন এভাবে সম্পূর্ণ সুই সুতার হাতের কাজ করে দেয়া আছে। এই ড্রেসটা কিন্তু হচ্ছে নতুন আসছে, একদমই নিউ কালেকশন, ঠিক আছে। ওনাতে সুন্দর করে ঝাড় করে দেয়া আছে। আর এই তো দেখেন বকুল ফুল ডিজাইনের ভিতরে আমাদের স্টকে যা আছে আমি হচ্ছে ভিডিও করে দিচ্ছি, যার যেটা লাগবে কনফার্ম করে ফেলবেন। আপনারা হচ্ছে আগের ভিডিওগুলো দেখে হচ্ছে অর্ডার প্লেস করতেছেন, কিন্তু এখানে দেখা যায় কি হাতের কাজের ভেতরে আপনারা সুতার কালার কম্বিনেশন একটু চেঞ্জ পাবেন। দেখেন এখন দেখতে পাচ্ছেন এগুলো, আবার কয়েকদিন পরে হচ্ছে যেগুলো আসবে ওগুলোর কালার কম্বিনেশনের সাথে এগুলো মানে ম্যাচিং হয় না। হ্যাঁ, একটু ওলট পালট হয়, যেহেতু এগুলো হাতের কাজ, কোনো মেশিনের না, ঠিক আছে। মেশিনে তো ধরেন আমরা একটা ইয়া দিয়ে দিই, ওইভাবেই কাজ হয়ে বের হয়। তো হাতের কাজের ক্ষেত্রে দেখা যায় একটু ওলট পালট হয়। হ্যাঁ, সেম টু সেম পরের বার হচ্ছে খুব কমই পাওয়া যায়। সুতার কালার কম্বিনেশন একটু ওলট পালট হবেই। তো এই আমাদের স্টকে যেগুলো আছে নতুন আসছে, আমি আপনাদেরকে এগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর, এটাও কিন্তু প্রাইডকটনের ভেতরে একদম ফ্রি সাইজের বডির কাপড় দেওয়া আছে, সবাই বানাতে পারবেন। আর এই হচ্ছে অল ওভার ড্রেসটা, খুবই সুন্দর। এগুলোর নিচে হচ্ছে আস্তর দিয়ে অথবা সেমিস পরতে হবে, ঠিক আছে। প্রাইডকটন কিন্তু একদম 100% কটন কাপড়ের উপরে। এটা হচ্ছে হোয়াইট কালার, ঠিক আছে। এটা হচ্ছে হোয়াইট কালারের উপরে এভাবে অল ওভার এই সুন্দর করে কিন্তু মাল্টি শেডে কাজ দেওয়া আছে এবং ডলার সেটিংগুলো দেখেন অনেক সুন্দর করে করা আছে। আর এটা হচ্ছে পিঠে পড়বে, ঠিক আছে। এই কাজটা হচ্ছে পিঠের কাজ। আর এই হচ্ছে স্লিভের পার্টটা দেখেন, এই যে দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে, অনেক সুন্দর। তো এটার সাথে দেখা যায় আপনি যে কোনো একটা সালোয়ার কিন্তু ক্যারি করতে পারবেন। হ্যাঁ, ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে, আপনারা যারা শর্ট আছেন সবাই বানাতে পারবেন। হ্যাঁ, এটা এমনভাবেই তৈরি করা। সো এটার ওড়নাটা কিন্তু পুরোটা বক্স করে কাজ করা, একদম একটা হচ্ছে জামা ওড়নাতে কিন্তু একটা শাড়িতে যে কাপড় লাগে, হ্যাঁ, একটা জামা ওড়নায় কিন্তু ওই পরিমাণে কাপড় দেয়া থাকে। সো এটা ধরতে গেলে একটা শাড়ি বানানো যেত এটা থেকে, ঠিক আছে। একদম পুরোটাই কিন্তু বক্স করে কাজ করা, খুবই সুন্দর এবং পরেও অনেক আরাম পাবেন। এটা কিন্তু জর্জেট না, একদম 100% কটন। হ্যাঁ, ভেতরে এভাবে হচ্ছে ছিটা ছিটা করে কাজ দেয়া আছে, অনেক সুন্দর ড্রেসটা দেখেন। আমরা কিন্তু ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার বাইরের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে 150 টাকা, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর ঢাকার ভেতর থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার ভেতরে full cash on home delivery পেয়ে যাবেন। অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে। যার লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা প্লেস করে ফেলবেন। আমি কিন্তু সব কিছুর ডিটেলস আপনাদেরকে বলে দিচ্ছি। এখন দেখাবো এটারই হচ্ছে ডিজাইন, কালার কম্বিনেশন চেঞ্জ। হ্যাঁ, মানে জাস্ট আমি যা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে যে কয়টা কালার কম্বিনেশন আমাদের স্টকে আছে ওগুলোই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা ওইটার স্ক্রিনশট দিয়েই কনফার্ম করবেন। এখন অনেক আগের ভিডিওর হচ্ছে ইয়াগুলো দেখে যখন আপনারা ইয়া করেন, মানে মেসেজ দেন, তখন তো ওগুলো মানে নাই বলে দেয়। তারপর আপনারা জিজ্ঞাসা করেন কবে আসবে, আমাদের তো ড্রেস আসতেই থাকে। হ্যাঁ, এখন সেমটা ওই যে হয় না, একটু ওলট পালট হবেই হাতের কাজের ড্রেস। এখন অনেকে আপনারা মানতে চান না, আপনারা ওইটাই চান, তো আসলে এরকম হয় না। হ্যাঁ, এটা হচ্ছে কর্মীদের মনের মতো করে ওরা করে। তো দেখেন তারপর ড্রেসগুলো এত সুন্দর ফুটে, দেখার মতো সুন্দর লাগে। আর এটা আপনার হচ্ছে ড্রেসটা কিভাবে বানাচ্ছেন ওটার উপর কিন্তু সৌন্দর্যটা নির্ভর করে। এটার ভেতর কিন্তু এভাবে ডলার সেটিং করে দেওয়া আছে, খুব সুন্দর করে কিন্তু কাজগুলো করা, দেখতে পাচ্ছেন। এটার কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, এটা কিন্তু অফ হোয়াইট কালার। হ্যাঁ, একটু দেখতে পাচ্ছেন কালারটা এক্সাক্ট বোঝা যাচ্ছে অফ হোয়াইট কালারের ভেতরে। আর এই হচ্ছে পেছনের কাজটা, প্রচুর ডলার, ডলার বসাতে আলাদা লোক লাগে, কি বলবো, এত পরিমাণে ডলার। হ্যাঁ, এই যে দেখেন ডলার সেটিংগুলো কত সুন্দর। এই হচ্ছে দুইটা স্লিভের জন্য দুইটা কাপড় ইয়া দেওয়া আছে, ডিজাইন দেওয়া আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি যে কোনো একটা সালোয়ার দিয়ে পরে ফেলতে পারবেন। এখানে মাল্টি কালারের ড্রেসগুলো কিন্তু ক্যারি করা খুবই ইজি। তো এই হচ্ছে দেখেন এটার ওড়নাটা, চাইলে আপনি পাইপেনের কালারের কিন্তু সালোয়ার পরতে পারেন, এটা আপনার ইচ্ছে। এখানে অনেক কালার আছে, দেখেন মাল্টি শেডে অনেক সুন্দর করে কিন্তু কাজগুলো দেওয়া আছে, পুরোটা বক্স করে ওড়নায় কাজ করা। হ্যাঁ, একদম সুন্দর করে কিন্তু এভাবে অল ওভার ড্রেসে কাজটা পাচ্ছেন। সো আবার কবে এই ড্রেস আসে হাতে আমি বলতে পারি না, তবে যেগুলো আছে আমি দেখিয়ে দিলাম, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করবেন। অনেক সুন্দর ড্রেসটা, ঠিক আছে। তো এই হচ্ছে জামা এবং ওড়নাটা, একদম অরিজিনাল প্রাইড কটনের ভেতরে, ঠিক আছে। কাপড় কোয়ালিটি অনেক ভালো যদি আপনি প্রাইড চিনেন, ঠিক আছে। সো এটা চলে গেল। এরপরে হচ্ছে আর একটা কালার কম্বিনেশন দেখাচ্ছি, দেখেন প্রতিটা কালারই সুন্দর, প্রতিটা কালারই সুন্দর দেখার মতো। সো এটাও কিন্তু অফ হোয়াইটের ভেতরে পাচ্ছেন। আর এই হচ্ছে ডিজাইনটা, দেখেন ডিজাইন সেমই, জাস্ট কালারটা হচ্ছে ডিফারেন্স। দেখেন এটা একটু কিন্তু মার্ক কম আসছে, কিন্তু এটা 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 দেখলেই বুঝবেন যে এটা 100% কটন। হ্যাঁ, একদম সফট একটা কাপড়, পরে অনেক আরাম পাবেন। তো কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই। এটা বলবো কি, ওই যে এখন প্রাইড আর বেক্সি কাপড় প্রায় হচ্ছে কাছাকাছি, ঠিক আছে। কাপড় কোয়ালিটি অনেক বেটার করছে, দামও বাড়ছে, কাপড় কোয়ালিটিও ভালো করছে। সেই আগের দামে কিন্তু এখন আর কিছুই পাওয়া যায় না, এটা তো আপনারা জানেনই, কোনো জিনিসই সেই আগের দামে নাই।
ঠিক আছে? সুতার কোয়ালিটিও ভালো, কালার যাচ্ছে না, এবং সাথে দেখেন ডলার সেটিংগুলো খুবই খুবই সুন্দর। এবং সম্পূর্ণ সুই সুতার একটা ড্রেস উঠতে না অনেক সময় লেগে যায়, তো এই কারণে এই ড্রেসগুলো আবার কবে পান এটার কোনো নিশ্চয়তা নাই। যার যেটা লাগে নিয়ে ফেলেন, এটা কিন্তু ফ্রি সাইজ, সবাই বানাতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর করে কিন্তু এভাবে অল ওভার কাজ দেওয়া আছে, আপনি একটা সালোয়ার দিয়ে কিন্তু ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে পিঠে পড়বে, আর এটার সাথেই কিন্তু এই যে পেছন সাইডে এক্সট্রা কাপড় থাকে স্লিভের জন্য, আপনি চাইলে ফুল স্লিভ করে বানাতে পারবেন। তো এই হচ্ছে জামা ছিল, এই যে খুবই খুবই সুন্দর। আর এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, প্রতিটা ওড়না কিন্তু আমরা হচ্ছে বক্স ওড়না দিচ্ছি। দেখেন পুরো আড়াই হাত বহরের একটা ওড়না, অনেক কাজ থাকে, প্রচুর কাজ দেখেন। আর কাজ তো কাজই, কাজের ফিনিশিং লেভেলও অনেক সুন্দর। যে আমরা তাড়াহুড়া করে কাজ করে দিব, কোনো রকম করে দিলাম আর হয়ে গেল, এরকম না। আমাদের কাজের কোয়ালিটি আপনারা হাতে পেলে বুঝবেন, ঠিক আছে? সো এই হচ্ছে দেখেন অল ওভার কিন্তু সুন্দর করে বক্স করে কাজ, প্লাস পাইপেন দেওয়া আছে। আপনি যে কোনো একটা সালোয়ার দিয়ে পরে ফেলতে পারবেন, পাইপেনের কালারও পরতে পারেন, এটা আপনার ইচ্ছা। যারা এখনও আমাদের ভিডিওতে লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে দিবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত চলে আসবে। আর যারা হচ্ছে এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখেন এটা কি সুন্দর একটা ড্রেস, এক পিস আছে, ঠিক আছে, একটাই আছে, একদম নতুন আসছে ইনটেক। যার লাগবে দ্রুত কনফার্ম করবেন। এটাতে কিন্তু অনেক কাজ। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, ঠিক আছে? এটা সুন্দর একটা ড্রেস, এটা আপনি যদি সুন্দর করে বানিয়ে পরতে পারেন সেই রকম সুন্দর লাগবে, ঠিক আছে? একটা ড্রেস হচ্ছে কি, কিছু কিছু ড্রেস আছে সবাই ক্যারি করতে পারে না, আবার কিছু কিছু ড্রেস আছে সবাই এত সুন্দর করে ক্যারি করে, দেখা যায় ড্রেসের স্টিচিংটা এত সুন্দর হয়, আপনার হচ্ছে যে দামে কিনছেন তার থেকে 3 গুণ বোঝা যায়, ঠিক আছে? তো এই হচ্ছে পেছনের পিঠে যে কাজটা পড়বে। আর এগুলো কিন্তু কোনো রকম কালার যাচ্ছে না, হ্যাঁ, সুতা থেকে কালার যাচ্ছে না, কোনো রকম কোনো সমস্যা হবে না, এবং একদম ফ্রেশ প্রোডাক্ট। দেখেন একটা ড্রেস যদি 1-1.5 মাস হাতের মধ্যে কাজ হয়, ওইটা কিন্তু যথেষ্ট ময়লা হয়। তো আমাদের এই ড্রেসে দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এই হচ্ছে স্লিভের পার্টটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। আর এই হচ্ছে জামার কাজটা ছিল, এই যে, ঠিক আছে? আর এই হচ্ছে এটার সুন্দর ওড়নাটা দেখেন, এগুলো কিন্তু ওড়না থেকে পাইপেন থেকে কোনো রকম কিন্তু কালার যাচ্ছে না। দেখেন এখানে কয়টা ঝাড়, এই একটা ঝাড় এত সুন্দর, মনে হচ্ছে একদম ফুলগুলো পড়ে আছে ওড়নার ভিতরে, এত সুন্দর। এই হচ্ছে একটা ঝাড়, আর সাথে কিন্তু এখানে ডলারগুলো দেখেন ছিটানো করা আছে। আবার এখানে হচ্ছে আর একটা ঝাড়, অনেক সুন্দর। এই হচ্ছে আরেকটা ঝাড়, আবার এই একটা ঝাড়, পুরা ওড়নাটা কাভার করে ঝাড়টা করতে কিন্তু প্রচুর শ্রম লাগে, ঠিক আছে? সো এই হচ্ছে দেখেন ভেতরে সুন্দর গ্রিন কালারের ছিটা আছে, এখানেও গ্রিন কালার, এখানে আবার রেড কালার দিছে, মানে মিক্স করে কাজটা করছে, খুব সুন্দর ফুটছে। যার ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে চাইলে অবশ্যই হচ্ছে আমাদের ভিডিওর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।